উপস্থিত সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। আজকের এই ভোর আমাদের জন্য শুধু একটি সকাল নয়, এটি ইতিহাসের পবিত্র প্রার্থনার মতো। এই ভোরে সূর্য যেমন আলো ছড়ায়, তেমনি ছড়িয়ে পড়েছিল স্বাধীনতার আলো পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে। আজ আমরা উদযাপন করছি সেই পবিত্র দিন, যেদিন ভারত নিজের শ্বাস নিতে পেরেছিল নিজের আকাশে, নিজের বাতাসে, নিজের গর্বে। বন্ধুগণ, স্বাধীনতা এটি কেবল একটি শব্দ নয়, এটি এক অনুভূতি, এক সুর, এক শপথ। স্বাধীনতা মানে নিজের মাটির গন্ধে চোখ ভিজিয়ে ফেলা, নিজের ভাষায় স্বরলিপিতে গান গাওয়া, নিজের পতাকার দিকে তাকিয়ে বুক ফুলিয়ে ওঠা। স্বাধীনতা মানে যেখানে মেয়েটি ভোরে স্কুলে যাওয়ার পথে ভয় পায় না, যেখানে চাষির ঘামে ফসলের গন্ধ থাকে গর্বের, যেখানে শ্রমিকের হাত ফেটে যায় কিন্তু মন ফেটে যায় না হতাশায়। কিন্তু বন্ধুরা, এই স্বাধীনতা তো হঠাৎ আসেনি, এটি এসেছে অগণিত চোখের জল, রক্ত, ত্যাগ আর অদম্য সাহসের বিনিময়ে। যখন ব্রিটিশ শাসনের কালো মেঘ আকাশ ঢেকে রেখেছিল, তখন মীর কাসিমের তলোয়ার ঝলসে উঠেছিল, রানী লক্ষ্মীবাই ঘোড়ার পিঠে ঝড়ের মতো ছুটেছিলেন, ভগৎ সিংয়ের হাসি ফাঁসির মঞ্চকে লজ্জা দিয়েছিল, আর নেতাজি সুভাষচন্দ্র বসুর বজ্রকণ্ঠ গর্জেছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমাদের স্বাধীনতার গান শুরু হয়েছিল আঠেরোশো সাতান্ন সালের সেই সিপাহী বিদ্রোহের তালে, চলেছিল গান্ধীর শান্তির পদযাত্রায়, বেজেছিল আজাদ হিন্দ ফৌজের বীর গান। প্রতিটি সংগ্রাম ছিল এক একটি কবিতা, যেখানে কালি ছিল রক্ত আর কাগজ ছিল মাটির বুক। তারপর এলো সেই রাত, চোদ্দই আগস্টের মধ্যরাত। পৃথিবী ঘুমাচ্ছিল, কিন্তু ভারত জেগেছিল। পণ্ডিত নেহরুর কণ্ঠে ধ্বনিত হয়েছিল, At the stroke of the midnight hour, India will awake to life and freedom. আর সত্যিই আমরা জেগে উঠেছিলাম দুশো বছরের দাসত্বের শৃঙ্খল ছিঁড়ে, নিজের আকাশে নিজের পতাকা উড়িয়ে। কিন্তু বন্ধুগণ, স্বাধীনতার অর্থ কেবল শৃঙ্খল মুক্তি নয়, এটি একটি মহান দায়িত্ব। আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়ে যে মাটি সেচেছেন, সেই মাটিকে মর্যাদা দেওয়া, তাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া, এটি আমাদের পবিত্র কর্তব্য।
আজ আমাদের লড়াই বন্দুকের নয়, আমাদের লড়াই দারিদ্র্য, অশিক্ষা, দুর্নীতি, অসহিষ্ণুতা ও বৈষম্যের বিরুদ্ধে। আমরা যদি চাই এই স্বাধীনতা সত্যিকার অর্থে পূর্ণ হোক, তাহলে দরকার একতা, ভালোবাসা, সৎ প্রচেষ্টা, যেন এই মাটিতে জন্ম নেওয়া প্রতিটি শিশু তার স্বপ্নের আকাশে উঠতে পারে, যেন প্রতিটি মা নিশ্চিন্তে সন্তানকে রাস্তায় পাঠাতে পারে, যেন প্রতিটি বুক নিজের দেশকে বদলে দেওয়ার সাহস পায়। আজ এই স্বাধীনতা দিবসে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা দেশের প্রতি সৎ থাকব, দেশের সম্পদ রক্ষা করব, দেশের প্রতিটি মানুষকে ভাই বোন মনে করব। আমরা ভুলব না, স্বাধীনতা রক্ষা করা স্বাধীনতা পাওয়ার চেয়েও কঠিন। বন্ধুগণ, আজ আকাশে আমাদের তেরঙ্গা পতাকা শুধু কাপড় নয়, এটি রক্তের রং, শান্তির সাদা, সমৃদ্ধির সবুজ। এই প্রতিটি রঙে আছে এক একটি গল্প, এক একটি প্রতিজ্ঞা, এক একটি স্বপ্ন। এসো আমরা সবাই মিলে এই স্বপ্ন পূরণ করি। জয় হিন্দ, জয় ভারত।